আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমি মোহাম্মদ দিন ইসলাম আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ড, বামৈল এলাকা, বামৈল দেল্লা বামৈল বাজারের খুব সন্নিকটে এই বাড়িটির অবস্থান। বাড়িটিতে আপাতত যেতে আট ফুটের রাস্তা বিদ্যমান। বাড়িটি গ্যাস বিদ্যুৎ সংযোগ সহকারে। জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে তিন কাঠা। সাড়ে তিন কাঠার এই বাড়িটির আস্কিং প্রাইস অর্থাৎ কাঙ্ক্ষিত বিক্রয় মূল্য হচ্ছে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এটা হলো মালিকের চাওয়া মূল্য, আলাপ আলোচনা করার সুযোগ রয়েছে, অর্থাৎ দাম কিছুটা কমানোর সুযোগ রয়েছে। বিদ্যুৎ এবং গ্যাস সহকারে এই বাড়িটির অবস্থান। এক রুম এক বারান্দা না, এটি বামৈল বাজারের খুব কাছাকাছি একটি বাড়ি।
ওরা খায় না, ও দেখছে।
ষোলো ফুট রাস্তা থেকে একটি প্লট বা একটি প্লট পরেই এই বাড়িটির অবস্থান, কিন্তু বাড়িতে যেতে আট ফুটের রাস্তা বিদ্যমান। তো প্রিয় ভাই বোনেরা, যদি আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যতটুকু পালন করা দরকার।